আমার নাম মরিয়ম, চাঁদপুর হাজীগঞ্জ থেকে। আমাদের বাংলাদেশে অনেক নারীরা আছে যারা লজ্জাশীল, যারা পর্দা মেনটেন করে চলে, এদেরকে মানুষ সেকেলে বলে। আর কিছু নারী আছে যারা আধুনিকতার নাম দিয়ে নিজেদেরকে উন্মুক্তভাবে প্রকাশ করে এবং আজেবাজে কাজকাম করে। সম্প্রতি আপনি দেখেছেন গুলশানে গিয়ে কয়েকজন নারী মদ পান করে মাতলামি করে মারামারিও করেছে। এ সমস্ত নারীরা কি কখনো জান্নাতে যাবে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনারা হয়তোবা অনেকে বলতে পারেন যে মোহতারাম, এই সমস্ত টপিকগুলো, প্রশ্নগুলো আপনারা পান কোথায়? আপনিও প্রশ্নগুলো পাঠাতে পারেন, আপনারা কমেন্ট বক্সে লিখবেন ইনশাআল্লাহ তাআলা। আর আমাদের এই আলোচনাগুলো মূলত ইনডোর স্টুডিও ভিত্তিক আলোচনা, এটা কিন্তু ওয়াজ মাহফিল না। টেলিভিশনে যখন আমরা সওয়াল জবাব দিই, প্রশ্ন উত্তর করি, লাইভ যখন করি, সামনে কিন্তু লাখ লাখ শ্রোতা বসে থাকে না। আপনারা এখানে কতজন আছেন? পঁচিশ তিরিশ জন আছেন। সওয়াল জবাবে সাধারণত আমরা ঘোষণা দিই না বা অ্যাকসেপ্ট করি না অনেক সময় মুসল্লিদের। কারণ কি, আমার মসজিদে সওয়াল জবাব হয় দশটা থেকে এগারোটা। এই দশটা থেকে এগারোটায় যদি মসজিদ পূর্ণ হয়ে যায়, অনেক সময় মসজিদের ফ্যান চালায়, মসজিদের নোংরা করে ফেলে জুমার আগে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সওয়াল জবাবে সবসময় এসে গ্যাদারিং করার চেষ্টা করবেন না। দুই নম্বর, আপনারা কোনো প্রশ্ন থাকলে আপনারা লিখবেন ইনশাল্লাহ আমাদের কাছে সরাসরি ফেসবুকে অথবা ইউটিউব এই ইমেইলের মাধ্যমে। আমাদের বোন যেভাবে প্রশ্নটা করেছে আমরা প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। কি বলে, গুলশানের যে ঘটনাটি, আমাদের বাংলাদেশে কিছু নারী আছে যারা সত্যিকার অর্থে ইসলাম ফলো করে, দিন ফলো করে, এদেরকে মানুষ সেকেলে মনে করে। আর কিছু নারী আছে যারা দিন ফলো করে না, ইসলাম ফলো করে না, এদেরকে আধুনিক মনে করে। সবচেয়ে বড় আধুনিক সেই নারী, সেই পুরুষ যা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিজের আদর্শ হিসাবে গ্রহণ করেছে। আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসাবে গ্রহণ না করলে কখনো কেউ আধুনিক হতে পারে না। গুলশানে যে ঘটনাটি ঘটেছে, আইন শৃঙ্খলা বাহিনী এদের ব্যাপারে অ্যাকশানে গিয়েছে। লজ্জা লাগে, এদের কি বাপ মা নাই? বলবে যে বাপ মাকে পাত্তা দেয় না। এখন তো অনেক মেয়েরা ছেলেরা আছে বাপ মাকে পাত্তা দিতে চায় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন নারীদের ব্যাপারে? নারীদের মর্যাদাটা কি, এটা কিন্তু আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। কোথায় যাচ্ছি আমরা? আমার মা খালারা ছিল কেমন, আমাদের পূর্ববর্তী নারীরা ছিল কেমন, আর এখনকার নারীরা যারা, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির আশপাশে যাবেন, কিছু মেয়ে আছে দেখবেন প্যান্ট পরে গেঞ্জি পরে সিগারেট খাচ্ছে। এটা কি বাংলাদেশি কালচারের সাথে যায়? কিছু কিছু মহিলা তার অঙ্গভঙ্গি, তার আপনার শারীরিক যে চাহুনি বা এক্সপ্রেশন, এটার ভেতরেই মনে করেন একটা পুরুষত্বের ভাব থাকে।
প্যান্ট পরতেছে, মামা মামা বলে রিক্সাওয়ালাকে ডাকতেছে। মানে নারী যে একটা লাজুক প্রকৃতির হবে, লাজুকতা এবং পর্দানশীল যে আচরণটা করবে, এটা অনেক নারীর মধ্যে এখন নেই। আসলে নারী হচ্ছে ঝিনুকে লুকানো মুক্তার মতো। নারীর সম্মান কিন্তু অনেক বেশি। একটা হাদিস দেখাইতে পারবেন না যে পুরুষের ব্যাপারে এইভাবে বলা হয়েছে, নারীর ব্যাপারে যেভাবে বলা হয়েছে। কি আল্লাহ রসুল বলছেন, কোনো নারী যখন এই কাজগুলো করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে বলবে, তুমি জান্নাতের কোন দরজা দিয়ে যাইতে চাও সেই দরজায় দরজা দিয়ে জান্নাতে দাখিল হয়ে যাও। ইদা সল্লাত খমসা, কোনো নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, অসমাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, অতহাত বালাহা, স্বামীর আনুগত্য করবে, হাসানাত ফারজাহা, লজ্জাস্থানে যখন হেফাজত করবে, আল্লাহ তাআলা বলবে ওই নারীকে জান্নাতের কোন দরজা দিয়ে খুশি তুমি সেই দরজা দিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ এই কথা বলল নবীর মাধ্যমে, হাদিসের মাধ্যমে। আর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দাখিল করা তো দূরের কথা, জান্নাতের গন্ধ এরা পাবে না। তারা কারা? যারা বাপমার অবাধ্য সন্তান, যারা দাইয়ুস এবং মুদমিনুল খমর, যারা মদ পান করে। লজ্জা লাগে যে এই নারীরা বারে গিয়ে মদ পান করেছে, মদ পান করে আবার কি করতেছে, মাতলামি করে মারামারি করে আর এক নারী শাড়ি খুলতে গেছে, ভেতরে কি হয়েছে না হয়েছে। আর যাই হোক, এটা পশ্চিমা কালচার হতে পারে, বাংলাদেশের কোনো কালচার হতে পারে না। সুতরাং যে মা বোনেরা এই কথা বা এই কাজগুলো গোপনে বা আড়ালে করে যাচ্ছেন, আপনাদেরকে একটা কথা বলি, মা আপনার অনেক দাম, বোন আপনার অনেক দাম। পুরুষ অনেক পাপ করে, ঠিক আছে, এই পাপের কারণে আল্লাহর আদালতে তারা দাঁড়াইতে হবে। নারীর তো জান্নাতে যাওয়া সহজ। আপনি মা, আপনার সন্তান যখন জানবে যে আমার মা মদ্যপ, আমার মা মাদকাসক্ত, আপনি বাবা, আপনার সন্তান যখন যাবে জানবে যে আপনার বাপ মাদকাসক্ত, আপনার সন্তান যখন জানবে যে আমার বাবা মাদকাসক্ত, এই সন্তানের মনটা কিন্তু ছোট হয়ে যাবে, অথবা এই সন্তান আপনার চাইতে বড় মদখোর হবে। নারীদের পেটটা বড় দামি পেট ভাই। এখান থেকে আল্লামা মিজানুর রহমান আজহারি বাইর হয়, এখান থেকে আমাদের কোরআনের পাখি বের হয়, এখান থেকে বড় বড় মনীষী তৈরি হয়। মায়েদের পেট থেকে কিন্তু মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়েছে। সুতরাং এই পেটটার মধ্যে কি দিচ্ছেন, কি নিচ্ছেন, জিনিসটা হালাল কিনা আমার মা বোনদের বোঝা উচিত। ঈদ চলছে, ঈদের আনন্দ উদযাপন করতে আপনি মদ খাইতে গেছেন। ম্যাক্সিমাম এই সমস্ত মদখোরগুলো রোজা রাখে না, এরা রোজা করে না। আধুনিকতার নামে নিজেদের জীবনটাকে উপভোগ করার জন্য নানান ধরনের উপায় অবলম্বন করে, সুখ কিন্তু সেখানে নাই ভাই। আপনি মনে করছেন গুলশানে, বনানীতে, দুবাইয়ে এই যে বড় বড় মানুষগুলো যা মদ গিলতেছে, আনন্দ পানি গ্রহণ করতেছে, অনেক আনন্দ এবং অনেক সুখী লাইফ লিড করতেছে, মিথ্যে কথা। হারামে কখনো আরাম নাই, হালালে আরাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম, এরা জান্নাতের গন্ধও পাবে না। এর মধ্যে এক শ্রেণীর হচ্ছে যারা মদখোর, মুদমিনুল খামার।
তারপর আল আক্কু, বাপমার অবাধ্য সন্তান, আর দাইয়ুস, যে নিজের পরিবার পরিজনের পর্দা পুরুষের ব্যাপারে যে পুরুষ কোনো খেয়ালই করে না এবং এই পুরুষ কোনো চিন্তা ফিকির করে না যে আমি নামাজ পড়ছি, আমার ছেলেমেয়েরা পর্দা করছে কিনা, আমার স্ত্রী পর্দা করতেছে কিনা, এই সমস্ত লোকগুলো জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমার মা বোনদের দিকে আমরা বিশেষভাবে টেক কেয়ার করব, যত্নবান হবো ইনশাআল্লাহ।